আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু পুরনো ভিডিও। ঠিক পুরনো বলা যাবে না, তবে কিছুদিন আগের ভিডিও, যেটা ফোন গ্যালারির মধ্যে বন্দি হয়েছিল। তো আপনাদের সঙ্গে সেটা ভিডিওর মাধ্যমে শেয়ার করে তো স্মৃতির খাতার পাতায় একটু রেখেই দেওয়া যায়। ভিডিও আপনাদের সঙ্গে ছোট ছোট শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করে ফেলেছিলাম, তবুও সুন্দর মুহূর্তগুলো তো একটু ভিডিও করেই একটু শেয়ার করছি। তো নমস্কার, আমি কুহেলি আর আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? এই যে এখন বাজে পাঁচটা ধরুন, তো বেরিয়ে পড়েছি আমরা। আর আপনারা তো বুঝতেই পারছেন যে কোথায় যাচ্ছি, ছোট বোনের বাড়িতে যাচ্ছি। তো কাল যেহেতু বোনের বাড়িতে কার্তিক পুজো, মানে সোমবার, আর আজকে রবিবার, আগের দিনে আমরা বেরিয়ে পড়েছি। হাজব্যান্ড ডিউটিতে যাবে, আমাদের ওখানে নামিয়ে দিয়েই আর ডিউটি যাবে, সেই জন্য ডিউটির টাইমেই আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ এখানে একটু নামাতে দেরি হবে। তো যাই হোক, এখানে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের এই জায়গায় দাঁড় করিয়ে গেছে মিষ্টি কিনতে।
হাজব্যান্ড আমাদের
তো আমরা মা ছেলে দাঁড়িয়ে আছি, আর বেশ ভালো লাগছে জানেন সন্ধ্যের মুহূর্তটা। আর এই দেখুন, দেখতে পাচ্ছেন পাশে এই যে সবজি নিয়ে এসছে, তো সেটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, শীতকালের সবজি। আর এই যে কাকিমাটা নিয়ে এসছে বিভিন্ন ধরনের সবজি। তো প্রথম আমার তো সবজি দেখতে, মানে সবজির দোকান দেখতে ভীষণ ভালো লাগে। তো এই যে কত ধরনের সবজি, পালং শাক, ঢ্যাঁড়স, শিম, পটল, বিম কড়াই, টমেটম, কত কিছুই না আছে। একে একে কাকিমাটা সব সাজাচ্ছে, কারণ এখানটায় সেই ধারে কাছে সেরকমভাবে সবজির দোকান নেই, তো কাকিমাটাই নিয়ে এখানটায় বসে। তো আজকেও বসেছে, যেহেতু কালকে কার্তিক পুজো, তো অনেক সবজি নিয়ে এসেছে। দেখুন,
বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, শীতকালের সবজিগুলো চিনে নিচ্ছে।
একটা সময় ধরেই এখানটায় দাঁড়িয়েছিলাম, সেজন্য ছেলেও ওই কাকিমার সঙ্গে গল্প জমিয়ে দিয়েছে, সেই জন্য গেছে গল্প করতে। আর ও তো বারে বারে দেখছে যে বাবা কখন আসবে, কারণ অনেকটা সময় ছিল, দোকানে প্রচণ্ড ভিড় হয়েছিল।
তো এই যে শীতকালের সুন্দর সবজি,
একটা সবজি কিন্তু চোখে পড়লো না, সেটা হচ্ছে ফুলকপি। সব সবজি আছে, বাবু বললো মা ফুলকপি নেই কেন? তো যাই হোক, এখানে দাঁড়ানোর পরেই অনেকটা পরেই এই যে চলে এসেছি বোনেদের বাড়ি। তো এসে দেখলাম যে আয়োজন হয়েই গেছে।
সাজুগুজু হয়ে গেছে, তাই তো?
হোক, আমরা আসার অনেকটা আগেও বেশ কয়েকজন আত্মীয় চলে এসেছিলো, এখানে ডেকোরেশন তো হয়েই গেছে।
ভাই কত শান্ত হয়ে দাঁড়িয়ে আছে, আর এক ভাই এখানে।
সাথে একটু সময় কাটিয়ে এখন বাজে সাড়ে আটটা, যেহেতু রাত পোহালেই পুজো, তাই রাতে গরম গরম ভাত, ফুলকপির তরকারি, বেগুন ভাজার সাথে ডিনারটা তো সেরেই ফেললাম। তো এখনের মতো টাটা।